বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ফের একবার দুই দেশের মানুষের হৃদয়ের বন্ধনের কথা তুলে ধরলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ Adhir Chaudhary. একই সঙ্গে তার মন্তব্য, ভারত বাংলাদেশ বর্ডার বাস্তবে শতছিদ্র বর্ডার, যেখানে ন্যূনতম নিরাপত্তার ব্যবস্থাও নেই।
আমরা বলি যে ভারত বাংলাদেশের সীমানা সেটা শতছিদ্র, অর্থাৎ পোরাস বর্ডার, ছিদ্র ছিদ্র সেখানটায়, কোথাও বেড়া আছে কোথাও নেই। আবার বলি আমি, সবথেকে বড় সীমানা সুরক্ষা উভয় দেশের মানুষের মধ্যে হৃদয়ের আন্তরিকতার সম্পর্ক, এর থেকে বড় সুরক্ষা হতে পারে না। শুধু কাঁটাতারের বেড়া দিয়ে আমরা এই বর্ডারকে সুরক্ষিত করতে পারি না। বিএসএফ নিশ্চয় আছে, তারা বর্ডার দেখভাল করবার জন্য আছে, তার সংখ্যা সামান্য, কিন্তু আজকে বাংলাদেশের 17-18 কোটি মানুষের জন্য সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের দৃঢ় গভীরতা, সেই সম্পর্কের আন্তরিকতা থেকে বড় সুরক্ষা আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। তাই ভারত বাংলাদেশ সীমান্ত পোরাস, অর্থাৎ শতছিদ্র সীমান্ত, যে কেউ সেখানে প্রবেশ করতে পারে, আতঙ্কবাদীরা প্রবেশ করতে পারে, টেরোরিস্টরা প্রবেশ করতে পারে, চোরা কারবারিরা প্রবেশ করতে পারে, সব কিছু হতে পারে। কেউ যদি মনে করে যে ভারতবর্ষে সকালে নাস্তা করব, দুপুরবেলায় বাংলাদেশে গিয়ে লাঞ্চ করব, আবার রাত্রে ভারতবর্ষে এসে ডিনার করব, আজকে যা বর্ডারের পরিস্থিতি সেটাও সম্ভব। এত বড় কথা বললাম।
ব্যুরো রিপোর্ট, AajBangla.